সকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাটা খেতে এত বেশি মজার হয় যে একবার খাওয়ার পর বারবার খাওয়ার জন্য রিকুয়েস্ট করবে সবাই। আমার বাসায় তো ছোট বড় সবার ভীষণ পছন্দের একটা নাস্তা, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো এর জন্য শুরুতে আমার লাগছে আটা অথবা ময়দা। আমি এখানে দেড় কাপ আটা নিয়েছি, সেই সাথে হাফ চা চামচ লবণ, তারপর একটু একটু করে পানিতে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, ঠিক এরকম ঘনত্ব রেখে কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এখন অন্য একটা বাটির মধ্যে নিয়েছি দুইটা ডিম। ডিমের সাথে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, পেঁয়াজের কুচি আর কাঁচা মরিচের কুচি। ডিমটাকে বেশ ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে ফেটিয়ে তারপর এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি শসা। এখানে শসাটাকে আমি একদম চিকন করে কেটে নিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর ভেতরে বীজটা ফেলে দিয়ে একদম চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, একটুখানি লবণ দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে কিন্তু এই নাস্তাটা খেতে বেশি মজার হয়। তো তিন থেকে চারটার মতো কাঁচামরিচ কুচি দিয়ে এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে এই বাটিটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা ফ্রাই প্যান গরম করে ওই যে আটার গোলাটা তৈরি করে রেখেছিলাম, একটা কাপের সাহায্যে সেই আটার গোলাটা দিয়ে ঠিক এইভাবে রুটির মতো ছড়িয়ে নিচ্ছি। তারপর উপর থেকে ড্রাই হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো সয়াবিন তেল। তেলটা দিয়ে এই রুটিটাকে একটু উল্টিয়ে দিলাম। তারপর এই পাশটা দিয়ে দিচ্ছি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই ডিম। ডিমটাকে কিন্তু রুটির চারপাশে এভাবে ঠিক ছড়িয়ে দিতে হবে। তারপর উল্টিয়ে পাল্টিয়ে এই রুটিটাকে দুই পাশটাই কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দুই পাশটাই কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ওই যে যেই পাশটায় ডিম দিয়েছিলাম তার অপর পাশে ওই যে সালাদটা তৈরি করে রেখেছিলাম সেই সালাদটা ঠিক এইভাবে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। তারপর দুই পাশটা আমি ফোল্ড করে দিব। পাটিসাপটা যেভাবে আমরা ফোল্ড করে থাকি ঠিক সেইভাবে ফোল্ড করে এটাকে আর কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু মজাদার এই নাস্তাটা একদম রেডি। নাস্তাটা খেতে যেমন মজার হয়, আর এছাড়া কিন্তু এই নাস্তাটা খুবই হেলদি একটা নাস্তা, ছোট বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে।